সিট পাওয়ার, পুশ স্টার্ট তো অবশ্যই, ক্যামেরা সহ আছে, সানরুফ সহ। এখান থেকে একটা সুইচ আছে, এখান থেকে একটা দেখার অপশন আছে। সিটগুলো যে পাওয়ার সিট, এই যে আছে।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমে এটা হচ্ছে RJ vehicle shop, 249 251, Tejgaon শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো এটা রাজকীয় গাড়ি, Toyota Land Cruiser Prado, লাক্সারিয়াস গাড়ি, 2018 মডেলের গাড়ি, 2020-এর রেজিস্ট্রেশন, একবারে ফুল লোডের এবং 2018 নিউ শেপের যে গাড়িটা সেটা।
luxurious গাড়ি, একেবারে ফুল লোডেড।
আর প্রথমে আমরা এখান থেকে দেখাই, এ পাশ থেকে শুরু করি। হেডলাইট অরিজিনাল আছে, এটাতে আবার যে পানি, হেডলাইটে পানি মারার একটা সুইচ আলাদা ওয়াশার আছে, এখানে সেন্সর আছে, তারপরে ফগ লাইট অরিজিনাল, তারপর নিকেল বিট আছে, মডেলিস্টা বডি কিট সহ, সেন্সরটা আছে, অরিজিনাল গ্রিল, সব কিছু অ্যাজ it is original আছে।
জি, ওয়াশার।
এখনও গাড়ির কোথাও হাত দেওয়া হয় নাই, চাকাগুলো এখন নতুন পর্যায়ে আছে, একবারে নতুন পর্যায়ে।
ওকে, জি জি
তারপরে ইন্টেরিয়র দেখেন, biscuit colour interior, seat power, push start তো অবশ্যই।
জি, ওকে,
এরপর আপনার সিট হিটার সহ আছে, সিট হিটার সহ।
সিট হিটার সহ। মাইলেজ কত আছে ভাই? 23,165।
মাইলেজ হচ্ছে 23,165, এটাই অরিজিনাল মাইলেজ।
এটাই অরিজিনাল মাইলেজ। এবং সানরুফ,
360 ক্যামেরা সহ আছে, সানরুফ সহ, টু হুইল ফোর হুইল দুটোই আছে এটাতে।
টু হুইল ফোর হুইল দুইটাই আছে।
এটাও দেখেন এই পাশটা
এটা হচ্ছে ডান পাশের ডোর এবং 7 সিটের গাড়ি ভাই এটা।
7 সিটের গাড়ি, interior biscuit colour, dual AC system সহ আছে,
জি, ব্ল্যাক কালার, বেজ ইন্টেরিয়র এবং সবার পছন্দের।
বেজ ইন্টেরিয়র, পছন্দের গাড়ি। ব্ল্যাকের ভিতরে বেজ লুকিংটাই অন্যরকম থাকে।
জি, আর বডি তো একদম ফ্রেশ।
হ্যাঁ, বডি একদম ফ্রেশ, বডি কোথাও কোনো হাত দেওয়া হয় নাই। পিছনের যে গ্লাস অরিজিনাল, এখান থেকে একটা সুইচ আছে, এখান থেকে একটা দেখার অপশন আছে।
জি, গ্লাসটা আলাদাভাবে খোলার অপশন আছে।
হ্যাঁ, আলাদা দেখলে আছে। সিটগুলো যে পাওয়ার সিট, পিছনের সিটগুলো আপনার পাওয়ার।
জি, সিট পাওয়ার।
এই যে দেখেন
এটা হচ্ছে ব্যাক পার্ট এবং JBL sound system সহ, এবং পিছনে দুইটা সিটও পাওয়ার, সিট পাওয়ার।
জেবিএল সাউন্ড সিস্টেম সব, পিছনের সিট দুটাও পাওয়ার।
সুইচে চাপ দিবেন চলে আসবে।
এই যে সিটগুলো এখনো পলি করা আছে, ওইভাবে পিছনের সিটগুলো ইউজ হয় নাই, যেভাবে আছে ওইভাবেই।
জি জি, ওকে। আর হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলেই পছন্দ হবে আপনাদের।
জি অবশ্যই পছন্দ।
Toyota Land Cruiser Prado.
Land Cruiser Prado 2018 model. এ পাশটাও দেখেন, এই যে পিছনেও সেন্সর আছে, 360 যেহেতু অবশ্যই সেন্সর, আবার অটো ফুট স্টেপ কিন্তু এটার, ওটা দেখানো হয় না, এটা অটো ফুট স্টেপ।
জি জি জি, ওকে,
এ পাশটাও দেখেন, লেদার সিট, অবশ্যই লেদার সিট থাকে ওগুলো, তারপরে আপনার প্যাডও লেদার থাকে, ডোর প্যাডগুলো খুব সুন্দর আছে, black colour interior.
সানরুফ সহ। জি, ডোরপ্যাডগুলো খুব সুন্দর এবং black colour,
আর এটা ডেকোরেশনটা কিন্তু একটু অন্যরকম, 15-16 যে ডেকোরেশন সেটা থেকে ভিন্ন রকম একটু ডেকোরেশন, আপডেট মডেল।
আপডেট মডেল এটা।
এবার দুই সিটে কিন্তু পাওয়ার, ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুটোই পাওয়ার, ব্যাক টু সিটও পাওয়ার, এবং সানরুফ সহ 360 অটো ফুট স্টেপ সহ।
ব্যাক টু সিটও পাওয়ার এবং সানরুফ। ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার সেট অবশ্যই বল, দেখেন একবার নতুন পর্যায়ে আছে গাড়িগুলো, টায়ারগুলো নতুন পর্যায়ে আছে এখন পর্যন্ত।
জি, ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমি ইঞ্জিনটা আপনাকে দেখিয়ে দিই, এই যে দেখেন, এখনো গাড়ির সাথে হিট প্রুফ যেটা আছে অরিজিনালটা আছে।
ওকে,
ভিতরে এখন পর্যন্ত মানে ওয়াশ ওভাবে করি নাই, কসমেটিকও মারা হয় নাই, কোনো আলাদা স্প্রে করা হয় নাই, অ্যাজ it is যেভাবে আছে ওভাবে রেখেছে, কোনো হিটিং অপশন নেই, Everything original.
জি, আচ্ছা আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই। চ্যাসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ। এবং সিসি হচ্ছে 2700।
সিটি হচ্ছে 2700, 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,35,00,000।
এটা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আপনার মোবাইল নাম্বার?
01711289538।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।